হ্যালো বন্ধুরা, আমি অনিন্দিতা, আমি আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজ আমি বানাবো দই চিকেন। দুর্দান্ত স্বাদের এই দই চিকেন একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই দই চিকেন বানানোর জন্য আমি আটশো গ্রাম চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্য দু তিন চামচ মতো আদা রসুন বাটা, এক চামচ লবণ আর সামান্য মরিচ গুঁড়ো দিলাম। আর ছোট একটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। মাংসগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো এভাবেই রেখে দেব। একটা বাটিতে একশো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। সেই টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। টক দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারের হয়। এবারে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে আট থেকে দশটা কাজু বাদাম আর দশ বারোটা কিশমিশ প্রথমে ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর এটার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে সবজি হিসেবে নিয়েছি তিনটে পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এবারে একটা কড়াইতে দু চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম আর তার সাথে দিচ্ছি এক চামচ মতো ঘি। আপনারা চাইলে শুধু তেলে বা ঘিতেও করতে পারেন। তেল আর ঘিটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম। মাংসটাকে খুব বেশিক্ষণ ভাজবো না, কিন্তু হালকা রং পরিবর্তন না হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এটাকে এবার একটা থালাতে তুলে রাখবো। ওই তেলেই এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারুচিনি, চার থেকে পাঁচটা এলাচ আর লবঙ্গ। আর দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। এবার এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে ভালো মতো নরম না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা আগে দিতে ভুলে গিয়েছিলাম বলে এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রায় ভালো মতো নরম হয়ে গেলে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তিন চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু ভিন্ন স্বাদের মাংস খেতে হলে বাড়িতে অবশ্যই এটা একবার বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আদা রসুনটা তো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো গরম মশলা আর চিনির পরিবর্তে জ্যাগরি পাউডার দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো লবণের ব্যবহার করিনি। মশলাগুলো কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলোকে মিনিট তিন চারেক মতো খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। খানিকক্ষণ মাংসটা কষানোর পর কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে দেব। মিক্সিং জারে অবশিষ্ট থাকা জল মিশিয়ে সেটাও দিয়ে দিলাম। মাংসটার সাথে পেস্টটাকেও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে।
আর তার কিছুক্ষণ পরেই দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দইটা। আর বাটিতে যে ম্যারিনেশনের গ্রেভিটা পড়েছিল তার সাথে জল মিশিয়ে সেটাও দিয়ে দেব। এটাকেও খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সমস্ত কিছুটা কষানোর পর একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট পনেরো মতো চিকেনটাকে পুরোপুরি এবার সিদ্ধ হতে দেবো। এরই মাঝে ঢাকনাটা খুলে রোস্ট করে রাখা কাসুরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আচ্ছা, প্রায় মিনিট পনেরো পর ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি যে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভিটা থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। এখানে কিন্তু আমি হাফ চামচ লবণ অ্যাড করেছিলাম, যেটা আমি শ্যুট করতে ভুলে গেছি। সবশেষে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আজকের আমাদের দই চিকেন পুরোপুরি রেডি। গরম গরম ভাতের সাথে দই চিকেন এবার পরিবেশন করব।
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।